বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব। হার মেনো না। আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন ঠিকই সূর্য উঠবেই। দুটি কথা জীবনে অবশ্যই মনে রাখবে। নাম্বার 1, তোমার চিন্তা ভাবনার ওপর খেয়াল রাখবে যখন তুমি একা থাকবে। নাম্বার 2, তুমি কি বলছো তার ওপর খেয়াল রাখবে যখন তুমি মানুষের সাথে থাকবে। পুরনো বন্ধু হলো সোনা, নতুন বন্ধু হলো হিরে। তাই বলে নতুন বন্ধুকে পেয়ে পুরনো বন্ধুকে ভুলে যেও না। মনে রেখো, সোনা দিয়েই আংটিকে হিরেকে ধরে রাখতে হয়। শুধুমাত্র তার সঙ্গেই থাকার চেষ্টা করো যে তোমাকে উপরে উঠতে সাহায্য করে।